সূর্যোদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের রহস্যময় এবং চমৎকারী সময় হলো ব্রহ্ম মুহূর্ত। আপনি যদি একবার এই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে যান, তাহলে আপনিও আপনার জীবনে বিপুল পরিবর্তন আনতে পারেন। এমনকি মনুস্মৃতিতেও বলা হয়েছে, ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান অর্থাৎ meditation এবং বেদের অধ্যয়ন করা উচিত। যদি এত বড় ঋষিমুনি বেদের অধ্যয়ন করার জন্য ব্রহ্ম মুহূর্তকে বেছে নেন, তাহলে একবার ভাবুন এই সময়কালটি কতটা শক্তিশালী এবং প্রভাবশালী। পুরো দিন ও রাত মিলে তিরিশ মুহূর্ত হয়, যথা রুদ্র, আহি, মিত্র, পিতৃ, বসু, বরাহ, বিশ্বদেবা, বিধি, সতমুখী, পুরোহুত, বাহিনী, নতকনকরা, বরুণ, অর্যমা, ভগ, গিরিশ, অজপাদ, অহির্বুধিন্য, পুষ্য, অশ্বিনী, যম, অগ্নি, বিধাত্রী, কণ্ঠ, অদিতি, জীব, বিষ্ণু, ইউমিকদূতি, ব্রহ্ম, সমুদ্র। এবং প্রতিটি মুহূর্ত আটচল্লিশ মিনিট ধরে চলে। সূর্য উদয়ের আগে দুটো মুহূর্ত রয়েছে, ব্রহ্ম মুহূর্ত এবং সমুদ্র মুহূর্ত। আজকের এই ভিডিওতে আমি এই দুটি মুহূর্তের ব্যাপারে আপনাদের জানাবো। চলুন সবার আগে ব্রহ্ম মুহূর্তের বিষয়ে জানা যাক। ব্রহ্ম মুহূর্ত হলো একটি সময়কাল যা সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট পরে শেষ হয়। এটি যোগ সাধনার সমস্ত অনুশীলনের জন্য শুভ সময় এবং ধ্যান, উপাসনা বা অন্য কোনো ধর্মীয় অনুশীলনের জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়। এই সময়কাল এতটা প্রভাবশালী যে এই সময়ে আপনি কঠোর ধ্যান করে মনস্কামনা পূরণ করতে পারেন। অনেকে এইটুকুতেই প্ল্যানিং করে নেয় কাল থেকে ওঠার, কিন্তু বলে রাখি, এটা যতটা আপনার জন্য ভালো ততটাই ভয়াবহ হয়ে উঠতে পারে। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা থেকে সকাল ছটা পর্যন্ত চলে, কিন্তু আপনি যদি এর সঠিক সময় নির্ধারণ করতে চান তাহলে গুগলে সার্চ করুন sunrise time in my location. যেমন আমি সার্চ করছি সানরাইজ টাইম ইন কলকাতা, আপনারা আপনাদের লোকেশন লিখে সার্চ করবেন। ধরুন সূর্যোদয়ের সময় সকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট, তখন চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছিয়ানব্বই মিনিট বিয়োগ করে দিন। এরপর বিয়োগ করার পর যে সময়টি আসবে তিনটে ন মিনিট, সেটি হলো ব্রহ্ম মুহূর্তের শুরুর সময়। আর ব্রহ্ম মুহূর্ত শেষ হবে তার আটচল্লিশ মিনিট পরে। এবার আমরা জানব তিরিশটি মুহূর্তের মধ্যে কেন ব্রহ্ম মুহূর্ত সবচেয়ে শক্তিশালী। Number one, powerful energy. আমাদের শরীরে সর্বমোট বাহাত্তর হাজার নাড়ি রয়েছে। শিব সংহিতায় এই সংখ্যা বেড়ে দাঁড়ায় সর্বমোট তিন লক্ষ। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাড়ি হলো ইরা, পিংলা, সুষুম্না নাড়ি। একজন সাধারণ মানুষের মধ্যে শুধু ইরা নাড়ি ও পিংলা নাড়ি সক্রিয় থাকে। সবার প্রথমে আপনি আপনার নাকের নিচে একটি আঙুল রাখুন। এবার নাসারন্ধ্রের মাধ্যমে শ্বাস ছাড়ুন। এবার দেখুন কোন নাসারন্ধ্র থেকে শ্বাস বেশি বেরোচ্ছে। নাইনটি নাইন পার্সেন্টের বেশি মানুষদের দুটি নাসারন্ধ্রের মধ্যে যে কোনো একটি থেকে বেশি শ্বাস বেরোবে। খুব কম সময়ে এমনটা হয় যখন আপনার দুটি নাসারন্ধ্রই অ্যাক্টিভ থাকে, কিন্তু ব্রহ্ম মুহূর্তের সময় আপনার ইরা এবং পিংলা নাড়ি সক্রিয় হয়ে ওঠে এবং এগুলো আমাদের কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে তুলতে মুখ্য ভূমিকা নিয়ে থাকে। ব্রহ্ম মুহূর্তে যদি আপনি meditation অর্থাৎ ধ্যান করেন, তখন আপনার সুষুম্না নাড়িও সক্রিয় হয়ে ওঠে আর এটি আপনার মূলাধার চক্র থেকে সহস্র চক্র পর্যন্ত চলাফেরা শুরু করে দেয়। আর এই জন্যই সাধু সন্ন্যাসীরা ব্রহ্ম মুহূর্তকে বেছে নেয় ধ্যান করার জন্য। তবে আমি রেকমেন্ড করব কোনো গুরুর সান্নিধ্যে আপনার কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করুন, অন্যথা আপনাকে এটা নেগেটিভ এফেক্টও করতে পারে। Number two, circadian rhythm. গোটা বিশ্ব এবং মানবদেহ পঞ্চমহাভূতের দ্বারা সৃষ্ট। আকাশ, বায়ু, জল, অগ্নি, পৃথিবী। আর এই পাঁচ তত্ত্বের মিলনে আমাদের শরীরের তিনটি মুখ্য দোষের নির্মাণ হয়। একে বলা হয় ত্রিদোষ: বাত, পিত্ত এবং কফ। এদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দোষটি হলো বাত দোষ। এই জন্য আমাদের শরীরে যদি বাত দোষ অসন্তুলিত হয়, তাহলে আমরা কোনো কাজে মনোযোগ দিতে পারি না, অ্যাংজাইটি, ভয়, একাকিত্ব অনুভব করি। আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীরে রাত্রি দুটো থেকে সকাল ছটা পর্যন্ত বাত দোষের লেভেল সবচেয়ে বেশি হয়। এই সময়ে আমাদের ক্রিয়েটিভিটি, কনসেন্ট্রেশন এবং ফোকাস করার ক্ষমতা সবচেয়ে বেশি হয়। এই জন্য এই সময়ে আমাদের অধিকতর ক্রিয়েটিভ কাজ করা উচিত, আর এর ফলে আমাদের বাত দোষের ব্যালেন্স অটুট থাকে। Number three, law of attraction. যেভাবে আমরা এবং আমাদের মস্তিষ্ক একে অপরের সাথে ইন্টারকানেক্টেড থাকে, ঠিক সেইভাবেই আমরা এবং ব্রহ্মাণ্ড একে অপরের সাথে জড়িত আছি। যদি আপনি প্রাকৃতিক নিয়ম অনুযায়ী চলেন, তাহলে ব্রহ্মাণ্ড আপনাকে সেই প্রতিটা জিনিস দিতে বাধ্য হবে যা আপনি চাইবেন। ব্রহ্ম মুহূর্তে ব্রহ্মাণ্ডকে দেওয়া আপনার যে কোনো শুভ বিচার ব্রহ্মাণ্ড আপনার আসল জীবনে পূরণ করতে খুব কম সময় নেবে। ব্রহ্ম মুহূর্তের এই সময়ে সবাই ঘুমিয়ে থাকে এবং খুব কম সংখ্যক বিচার এই ব্রহ্মাণ্ডে ঘোরাফেরা করে। তাই ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি আপনার যে কোনো বিচার ব্রহ্মাণ্ডে পাঠাতে পারেন। নাম্বার ফোর, cosmic energy অর্থাৎ মহাজাগতিক শক্তি। আপনি কি জানেন রাত্রি চার কালে বিভক্ত? যদি সূর্যাস্ত ছটার দিকে হয় তাহলে ছটা থেকে নটা রুদ্রকাল, এই সময় কখনোই ঘুমানো উচিত নয়। নটা থেকে বারোটা রাক্ষসকাল, এই সময় কখনোই আমাদের জেগে থাকা উচিত নয়। বারোটা থেকে তিনটা গন্ধর্বকাল, যখন আমরা সবচেয়ে বেশি গভীর নিদ্রায় থাকি, এবং তিনটা থেকে ছটা মনোহরকাল, এই সময়ে আমাদের বিছানা ছেড়ে উঠে পড়া উচিত, কারণ মনোহর কালের দরুন এই ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি cosmic energy অর্থাৎ বিশ্ব শক্তি থাকে। এটি সেই শক্তি যা এই ব্রহ্মাণ্ডকে সক্রিয়ভাবে চলতে সহায়তা করে। এই সময়ে শুয়ে থাকার দরুন আমাদের শরীরে খুব কম মাত্রায় cosmic energy প্রবেশ করে, যদি সেই সময়ে আমরা উঠে ধ্যান করি, তাহলে আমাদের এই ব্রহ্মাণ্ড খুব অধিক মাত্রায় আমাদের এই শক্তি প্রদান করে, যার ফলে আপনি কিছুদিনের মধ্যেই অনুভব করবেন আপনার মনোযোগ, ফোকাস করার দক্ষতা অনেকটাই বেড়ে যাবে। আজকের তথাকথিত মডার্ন যুগ আমাদের সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। যে সময় আমাদের ঘুমানো উচিত সে সময় আমরা রাতের খাবার খাই, যে সময় আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত সে সময় আমরা ঘুমোতে যাই। ব্রহ্ম মুহূর্তে উঠে ফ্রেশ হয়ে আপনাদের ধ্যান করা উচিত অথবা পুজো পাঠ বা আধ্যাত্মিক যোগ সাধনা করতে পারেন। এরপর অ্যাফার্মেশনস, ভিজুয়ালাইজেশনস এবং law of attraction এর মতো সিদ্ধান্তের ওপরে কাজ করতে পারেন। এই সময়কে ব্যবহার করে আপনি নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারেন। এই মুহূর্তে আপনি কোনো প্ল্যানিং করবেন না। প্ল্যানিং করার জন্য এর পরের মুহূর্ত অর্থাৎ সমুদ্রম মুহূর্ত রয়েছে। ব্রহ্ম মুহূর্তে উঠে কখনোই নেগেটিভ থিঙ্কিং বা নকারাত্মক চিন্তা ভাবনা করা উচিত নয়। এই সময়ে ভ্রমণ অথবা কারোর সাথে ঝগড়া করা উচিত নয়, এমনকি ব্রেকফাস্টও করা উচিত নয়। এমনটা করলে সেটা আপনার জন্য আর ব্রহ্ম মুহূর্ত থাকবে না, বরং অন্য মুহূর্ত হয়ে যাবে। অনেকে বলে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠার পর আপনি আবার পরে ঘুমোতে পারেন, কিন্তু আয়ুর্বেদে এটাকে একেবারেই নিষেধ করা হয়েছে। এর কারণে আমাদের ত্রিদোষের ব্যালেন্স নষ্ট হয়। এবার প্রশ্ন হলো, ব্রহ্ম মুহূর্তে আপনি উঠবেন কিভাবে? আপনার যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস না থাকে তাহলে এখন থেকে ডেইলি তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার ও ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে ওঠার কোনো দরকার নেই। এতে সারাদিন আপনার ঘুম ঘুম ভাব হতে পারে অথবা খুব বেশি শারীরিক ক্লান্তি আপনি অনুভব করতে পারেন। যখন আপনি ঘুমোতে যান তখন একটি বিষয় লক্ষ্য করবেন, ঘুমোতে যাওয়ার সময় আপনার মগজে কিছু না কিছুর ছবি ভেসে ওঠে, পজিটিভ অথবা নেগেটিভ সব রকমের বিষয়, অথবা সারাদিন আপনি কি কি করলেন ইত্যাদি ইত্যাদি। আর আপনার মগজে কিছু না কিছু বিড়বিড় বিড়বিড় করতেই থাকে। যদি সেই সময়ে মগজের ইন্টারনাল মিউজিক বা বিড়বিড় করতে থাকাকে আপনি বন্ধ করে দেন তাহলে আপনি পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়বেন। প্রতি রাতে নটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত। শোবার এক দু ঘন্টা আগে ডিনার সেরে ফেলুন। সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস আপনার আশপাশ থেকে সরিয়ে রাখুন। শোবার আগে পাঁচ মিনিট ধ্যান করুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ব্রাহ্মী মুহূর্ত উতিষ্ঠেত স্বাস্থ্য রক্ষার্থ আয়ুষ তত্র সর্বার্থ শান্তার্থ স্মরেচ্ছ মধুসূদনম। আয়ুর্বেদা, অর্থাৎ যারা রোগ থেকে মুক্ত হয়ে একটি উত্তম স্বাস্থ্য লাভ করতে চান তাদের অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত। আয়ুর্বেদা।